এখন হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কওমদেরকে যখন দাওয়াত দিচ্ছিল, তার কওমদেরকে একনিষ্ঠভাবে ইখলাসের সাথে রবের দিকে আহ্বান করেছিল, দিন প্রতিষ্ঠা করার জন্য, তাগুতির পথ থেকে তার কওমকে বাঁচানোর জন্য চেষ্টা করেছিল। তখন তাদেরকে বিভিন্ন রকমের বিভিন্ন কলা কৌশল, বিভিন্ন রকমের আল্লাহ তাআলার ভয়ভীতি দেখাইয়া, আল্লাহ তাআলার নিদর্শন দেখাইয়া তাদেরকে কওম একত্রিত করতে চেয়েছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন খাঁটি বান্দায় পরিণত করতে চেয়েছিল। তখন হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতিরা, তার কওমেরা কি জবাব দিয়েছিল, আল্লাহ তাআলা সেটাও সূরা হুদের 53 নম্বর আয়াতে আল্লাহ তাআলা উল্লেখ করে দিয়েছেন। আমার বান্দারা আসবে, আমার পূর্বে যত নবী পাঠিয়েছিলাম সবাই কি বলেছিল, এই কথাটা আমাদের মাঝে মেসেজ হিসাবে প্রেরণ করেছিলেন। হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দ্বীনের দাওয়াত দিচ্ছিল, তার কওমেরা বলছিল, ক্বালু ইয়া হুদ মা জিতানা বিবাইয়িনাতিন ওয়া মা নাহনু বিতারিকি আলিহাতিনা আন কাওলিকা ওয়া মা নাহনু লাকা বিমুমিনিন। হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দ্বীনের দাওয়াত দিচ্ছিলেন, রবের পরিচয় সবার সামনে তুলে ধরেছিলেন, তার কওমেরা বলছে, ক্বালু ইয়া হুদু, হে হুদ, আমরা তোমার কথা শুনব না যতক্ষণ পর্যন্ত তোমরা সুস্পষ্ট নিদর্শন আমাদের সামনে নিয়ে আনা আসবা, ততক্ষণ পর্যন্ত আমরা তোমাদের কথা মানছি না। আর আমাদের বাপদাদারা যেই পূজা করছিল, যেই মাবুদদেরকে তারা ডাকছিল, তাদেরকে আমরা ভুলে যাব, এইটা হতে পারে না। এখন হুদ, তোমার কথায় আমরা কি করব না, আমরা এই কথা মানতে রাজি নয়। তোমার কথায় আমরা বাপদাদারা যেই দেবদেবীর পূজা করেছিল তাদেরকে আমরা স্যাক্রিফাইস করতে পারবো না, পরিত্যাগ করতে পারবো না, আমরা তোমার উপর ঈমান আনছি না, তোমার উপর কি ঈমান আনছি না। তাহলে দেখেন, পূর্বের নবীরা কওমদেরকে দাওয়াত দিচ্ছিল, জাতিদেরকে দাওয়াত দিচ্ছিল, জাতিরা বিভিন্ন রকমের কলা কৌশল করে নবীদেরকে হ্যায় প্রতিপন্ন করতে চেয়েছিল, নবীদেরকে ছোট করতে চেয়েছিল, নবীদেরকে দেশ থেকে দেশান্তর করেছিল, মাতৃভূমি থেকে অন্য রাষ্ট্রে হিজরত করতে বাধ্য করেছিল, ঠিক না? এখনও বর্তমানে যারা এই রকমের কালচার, এই রকমের ক্ষমতা প্রয়োগ করবে, টুডে অর টুমরো, আজ হোক কাল হোক, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে নিশ্চিহ্ন করে দেবেন, ঠিক না? বড় বড় ফেরাউন, নমরুদ, হামান, এরা টিকে থাকতে পারে না, আর আপনি আমি চুনোপুটি, আপনার আমার কোনো অস্তিত্ব থাকবে না, ঠিক না? এই জন্য যা জানি কোরআন থেকে এইটা রিসার্চ করব, গবেষণা করব যে কথাগুলো কি হয়েছিল, পূর্বে কি করেছিল নবীরা, সেইটা আমরা বুঝে শুনে আমল করব ইনশাআল্লাহ।
তো প্রত্যেকজন নবী একই দায়িত্ব নিয়ে আসছিল, সবাই একটাই দায়িত্ব নিয়ে আসছিল কি, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পাঠাইছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা এই কালিমাটা, এই বাক্যটা আমার নাফরমান বান্দার কাছে পৌঁছাই দাও, যারা আমার থেকে অন্য রকমের ইলাহা বানাইয়ে নিয়েছে, আমার সম্মকক্ষ যাদেরকে মনে করে, তাদেরকে তুমি পথ ভোলা মানুষদেরকে আমি রব আমার দিকে নিয়ে আসো, আমি রব এইটা পছন্দ করি। ঠিক না? এখন মনে করেন একটা এক্সাম্পল দিই, আপনি মনে করেন বিবাহ করেছেন, কি করেছেন? বিবাহ করেছেন, হয়েছে এক মাস, হতে পারে এক বছর, হতে পারে এক মাস, হতে পারে এক বছর। এখন বিবাহ করার পরে আপনি যদি কোথাও সফরে যান, যাওয়ার পরে আপনি হঠাৎ বাড়িতে আসছেন, আসার পরে দেখলেন একই রুমে একই কামরায় একটা ভিন পুরুষ আপনার স্ত্রীর কাছে বসা আছে, কিচ্ছু করে নাই, খারাপ কোনো কিচ্ছু করে নাই। বলেন আপনি ওই পুরুষটাকে দেখে আনন্দিত হবেন না কষ্ট অনুভব হবে? বলেন বলেন, কেন কষ্ট হবে? আপনি শুধু কালেমা পড়ছেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, বিভিন্ন রকমের কালেমা পড়ে তাকে ঘরে নিয়ে আসেন, শুধু দুই বেলা খাবার দেন, এই জন্য যদি আপনার স্ত্রীর উপরে এতটা মহাব্বত হয়, মায়া হয়, আমার স্ত্রীর সাথে অন্য কোনো পুরুষে কথা বলবে না, আমার স্ত্রীর সাথে অন্য কোনো পুরুষে কোনো খারাপ কাজ করবে না, সেইটা আমার যদি সহ্য না হয়, যেই রবের অক্সিজেন নিয়ে বেঁচে আছি, যেই রবের জমিনে চলাফেরা করি, যেই রবের খাদ্য খাবার খাইয়া বসবাস করতেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ছায়া নির্ধারণ করার জন্য বিভিন্ন রকমের ফলমূল গাছ দিয়ে আমাদেরকে ঠিক করে রেখেছেন, আমাদেরকে রিজিক দিয়েছেন, আমাদেরকে সব কিছু করেছেন। সেই রব আমাদের সামনে যদি আমরা অন্য রবকে ইলাহা বলে মেনে নেই, তাহলে বলেন আমার রব কি সহ্য করবে? করবে? এই জন্য প্রত্যেক নবীকে আল্লাহ রাব্বুল আলামিন দায়িত্ব দিয়েছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো রিজিকদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো মৃত্যুদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো জন্মদাতা কেউ নাই। আছে? তাহলে এইগুলো যদি আমরা মানতে পারি, তাহলে আমরা হব প্রিয় মুসলমান, খাঁটি মুসলমান, ঠিক না? এই যে নবীরা বলছে, হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কওমদেরকে দাওয়াত দিয়েছিলেন, তার কওমেরা নিদর্শন দেখতে চাইছিল, বিভিন্ন রকমের নিদর্শন দেখতে চেয়েছিল। নবীদের কাছে বলছিল, যদি এই উট যদি পাথরের পাহাড় থেকে একটা উষ্টি আসবে, আমাদের সামনে বসে যদি এই পাথর এই বাচ্চা প্রসব করে, তাহলে আমরা ঈমান আনবো। সালেহ আলাইহিস সালামকে বলছিলেন না? আল্লাহ তাআলা তাদের নিদর্শন দেখানোর জন্য ওই পাথরের পাহাড় থেকে একটা উষ্টি পাঠাইছিলেন। পাঠানোর পরে গর্ভবতী হয়েছে, সামনে বসে প্রস্রাব করেছেন, বাচ্চা জন্ম দিয়েছিলেন, তারপরও তারা ঈমান আনে নাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিভিন্ন রকমের বিভিন্নভাবে আমাদেরকে শিক্ষা দান করতে চান, কিন্তু আমরা সেই শিক্ষা গ্রহণ করতে পারি না।